আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমরা কি পড়াশোনা করবো আব্বু?
বর্ণ।
স্বরবর্ণ, তাই না?
হ্যাঁ
খালি ঘরে কোন বর্ণটি বসবে আজকে আমরা এইটা পড়বো, তাই না?
হ্যাঁ,
আজকে টিচারকে মোহাম্মদ জাহিন তাজওয়ার।
অনেক মজা হবে।
অনেক মজা হবে, তাই তো? আর স্টুডেন্টকে
আম্মু।
অনেক মজার একটা বিষয়।
হ্যাঁ
আমি যদি আজকে পড়তে না পারি তুমি বকা দিও না, আচ্ছা আব্বু?
আচ্ছা,
হ্যাঁ দেখি এখন আমরা এখন পড়বো, ঠিক আছে? খালি ঘরে কোন বর্ণটি বসবে?
আমি এটা কি বলো তো?
এইটা কি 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 ভুলে, ও আমি সব ভুলে গেছি বাবা।
স্বর অ।
স্বর অ, তাই না?
এই ঘরে কি হবে আম্মু বলো তো?
কি হবে কি হবে? স্বর অ, তারপরে হবে দীর্ঘই।
স্বর আ।
সরি বাবা, তাই তো, স্বর অ তারপরে স্বর আ, ফাঁকা ঘরে কি হবে?
রসইবার কি হয় বলো? দীর্ঘই। তাই এই ঘরে দীর্ঘই বলছে।
ও সরি,
এই ঘরে স্বর আ, এই ঘরে রসই।
রসই, তারপরে হয় দীর্ঘই, তাই না?
হ্যাঁ
আর আমি এখানেই বলছি দীর্ঘই। আমি কতটা বোকা বলো।
বলে যে স্বর আ, এই ঘরে কি হবে বলতো?
স্বর আ, এইটা কি? এই বর্ণটা হলো রসৌ।
রসই।
ও বাবা, আমি হ্যাঁ এটা রসই, তাই না? আমার টিচারটা অনেক ভালো পড়তে পারে, আমি কিচ্ছু পারি না। তারপরে এখানে পড়তে হবে, তাই না আপু?
হ্যাঁ
রস্বইয়ের পরে হবে রি।
দীর্ঘই। তুমি তাই বললে দীর্ঘই, তাই দীর্ঘই হবে না?
ও ও সরি, একটু আগে তো তুমি শিখাই দিলে না এখানে দীর্ঘ ই হবে, মানে ও এখানে না,
এখানে স্বর আ, এখানে দীর্ঘই। আবার বলি
আমি আসলে আমি ভুলে গেছি। স্বর অ, স্বর আ, রস্বই, দীর্ঘ ই।
রসই দীর্ঘ। এটা কি বলে তো আম্মু?
এইটা হলো রসৌ,
হ্যাঁ
রসৌ
এবারে কি হবে বলো তো আম্মু?
ওই।
এই যে এখানে ওই, আর এখানে দীর্ঘ,
ও সরি বাবা, এখানে তো দীর্ঘ হবে, তাই না?
আর এখানে ও।
ও বাইশ, আমি সব ভুলে যাচ্ছি। রস্যৌ দীর্ঘ। এটা কি জানো? আমি বলতে পারবো, এটা বলবো?
কি এটা আম্মু? কি বলো?
এইটা হবে এ।
রি
ও সরি বাবা, আমি তো ভুলে গেছি, তাই না? ইস, আমি কিচ্ছু পড়তে পারি না, আমার বাবাটা সব কিছু পড়তে পারে। তারপরে রির পর কি হবে আব্বু, এখানে শিখাই দাও তো আমাকে।
রি এ হবে
এ, তাই না? তাহলে এ। এইটা কি আব্বু?
ওই।
হ্যাঁ ওই। তাহলে
এবারে বানান করে দেখবে, বানান এখানে ওই দেখতে পাচ্ছ না?
ও দেখতে
তাহলে এখানে ওই আসবে।
না, এটা ওই। এখানে কি হবে আব্বু ফাঁকা ঘরে?
ও এটা কি বলতো?
এটা হলো ও, ও ও, তাই না?
ও হ্যাঁ।
হুম, তাহলে এই আরেকবার পড়ি, স্বর অ।
স্বর অ, স্বর আ, রস্বই, দীর্ঘই, রস্য, দীর্ঘ, রি, এ, ওই, উ, ও।
চমৎকার হয়েছে, আমার বাবা অনেক সুন্দর করে আমাকে পড়া শিখাই দিয়েছে, মাশাআল্লাহ।
সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে যেন পড়াশোনা করে অনেক ভালো মনের একজন মানুষ হয়, তাই না আব্বু?
হ্যাঁ।
সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, তাই না? সবাইকে আল্লাহ হাফেজ বলো আব্বু।
সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।